IELTS exam আমাদের অনেকেরই হায়ার স্টাডিজ অ্যাব্রোডে একটি বাধা হয়ে দাঁড়ায়। অনেকেই হয়তো IELTS এক্সাম অলরেডি দিয়ে ফেলেছেন, কিন্তু মিনিমাম এক্সপেক্টেড স্কোরটা অ্যাচিভ করতে পারেননি and they are about to give up. এর মূল কারণ হতে পারে IELTS এক্সামের complicated exam and question pattern. কিন্তু IELTS এক্সামে কি কোনো অল্টারনেটিভ নেই? অবশ্যই আছে, সেটি হলো অক্সফোর্ড ELLT। এখন আরেকটি প্রশ্ন আসতে পারে ইএলএলটির অথেন্টিসিটি নিয়ে। আপনারা জানলে অবাক হবেন, ইউকের একশো পঞ্চাশের বেশি হাই র্যাঙ্ক ইউনিভার্সিটি, USA এবং অস্ট্রেলিয়ারও অনেক ইউনিভার্সিটি এখন ইএলএলটির স্কোরটি একসেপ্ট করছে। এখন তাহলে দেখি ELLT কোন দিক থেকে IELTS থেকে ভিন্ন। IELTS এক্সামে যেখানে আপনাকে দুইটি টাস্ক ফেস করতে হবে, সেখানে ইএলএলটিতে মাত্র একটি টাস্ক ফেস করতে হবে রাইটিং এক্সামে। এরপরের ইম্পর্টেন্ট ব্যাপারটা হলো টাইমিং। IELTS যেখানে আপনি দুইটি টাস্ক কমপ্লিট করার জন্য পাচ্ছেন এক ঘন্টা, সেখানে ইএলএলটিতে আপনি একটা টাস্ক কমপ্লিট করার জন্যই পাবেন এক ঘন্টা। আমাদের অনেকেরই ভীতি থাকে লিসেনিং নিয়ে। সেই লিসেনিংয়ে দেখা যাচ্ছে IELTS আপনাকে কোনো অডিও দুইবার শুনতে দেবে না, সেখানে ইএলএলটিতে আপনি সেকেন্ড এবং থার্ড সেকশনটা দুইবার শোনার সুযোগ পাচ্ছেন। রিডিং কোয়েশ্চেন টাইপস নিয়ে যদি কথা বলি, সেখানে IELTS আপনাকে প্রায় পনেরো থেকে ষোলো ধরনের কোয়েশ্চেন টাইপস ফেস করতে হতে পারে, যেখানে ইএলএলটিতে আপনি মাত্র পাঁচ থেকে ছয় ধরনের কোয়েশ্চেন টাইপস পাবেন। আর যেটা না বললেই নয়, সেটা হলো IELTS চেয়ে ইএলএলটির কমপ্লেক্সিটি অনেক কম। এছাড়াও আমরা যদি ইএলএলটির সাথে IELTS ব্যান্ড স্কোর কম্প্যারিজন করি, তাহলে আপনি যদি IELTS ফাইভ পয়েন্ট ফাইভ পাওয়ার যোগ্য মনে করেন নিজেকে, তাহলে আপনি ইএলএলটিতে অবশ্যই অ্যাচিভ করতে পারবেন সিক্স। Tripploy থেকে আমরা নিয়ে এসেছি সব থেকে গুছানো অক্সফোর্ড ELLT crash course. মাত্র ছয় সপ্তাহে আঠেরোটি লাইভ ক্লাসে আমরা শিখব ইএলএলটির বত্রিশটি মডিউল। আশা করি IELTS আর কারো মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াবে না, কারণ এখন একটি অল্টারনেটিভ চলে এসেছে, সেটি হলো আপনাদের Oxford ELLT. Next batch start হতে বেশি দেরি নেই, সুতরাং এনরোল করে ফেলুন Tripploy Oxford ELLT crash কোর্সে। দেখা হবে ক্লাসে। Best of luck.